রেকর্ড করিয়ে দেওয়ার নাম করে টাকা চাওয়ার অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে সেই অডিও ক্লিপ ভাইরাল সোশ্যাল মিডিয়ায় জানিয়ে জেলা জুড়ে শুরু হয়েছে ব্যাপক শোরগোল পাশাপাশি বালুরঘাটের সাংসদ তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এই ঘটনায় তৃণমূল নেতাদের কাঠমানের অভিযোগ তুলে ওই অডিও ক্লিপ তার এক্স স্যান্ডেলে প্রকাশ করেছেন যদিও সেই অডিও ক্লিপে সত্যতা যাচাই করেনি মাধ্যম প্রসঙ্গত দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর ব্লকের বাসুরিয়া গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি সাহেব সরকারের বিরুদ্ধে জমির রেকর্ড করিয়ে দেওয়ার নামে টাকা চাওয়ার একটি অডিও ক্লিপ সামাজিক মাধ্যমে ভাইরাল এদিন সুকান্ত মজুমদারের এক স্যান্ডেলে তা প্রকাশ করে সরব হয়েছেন বিজেপি রাজ্য সভাপতি এ নিয়ে তীব্র চাঞ্চল্য তৈরি হয়েছে জেলার রাজনৈতিক মহলে বিজেপি জেলা সভাপতি সরব চৌধুরী জানান তৃণমূল কংগ্রেস একটি দুর্নীতিগ্রস্ত দল নেতাকর্মীরা বেশিরভাগ তোলা বাজ টাকার বিনিময়ে একজনের জমি অন্যের নামে রেকর্ড করার চক্রান্তের বিষয়টি প্রশাসনের তদন্ত করে দেখা উচিত তৃণমূলের জেলা সহসভাপতি সুভাষ চাকি জানান এই ধরনের ঘটনা দলের জেলা নেতৃত্বের কাছে এসেছে কেউ যদি আইনগতভাবে তদন্তের দাবি করে থাকেন তবে আইন আইনের পথে চলবে তবে বিষয়টি তদন্ত সাপেক্ষ দল অডিও ক্লিপের সত্যতা আছে কিনা তাও খতিয়ে দেখবে অডিও ক্লিপের কথোপকথনে কোনো জমির রেকর্ডের সমস্যার বিষয় উঠে আসে সেই সমস্যা দূর করতেই টাকা চাওয়া হয়েছে বলে মনে করা হচ্ছে কথোপকথনের একটি কণ্ঠস্বর গঙ্গারামপুর ব্লকের বাসুরিয়া গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি সাহেব সরকারের বলে সামাজিক মাধ্যমে দাবি করা হয়েছে যদিও এই অডিও ক্লিপ ভাইরাল হওয়ার পর বাসুরিয়া গ্রাম পঞ্চায়েতের অঞ্চল তৃণমূল সভাপতি সাহেব সরকার তার নিজের ফেসবুক প্রোফাইলে একটি ভিডিও পোস্ট করেন সেই ভিডিওতে তিনি দাবি করেন এআই টেকনোলজি ব্যবহার করে তার বিরুদ্ধে কুৎসা ছড়াচ্ছে এই কাজ করা হয়েছে বলে তিনি জানান হ্যালো হ্যাঁ অসুবিধা নাই শেষ করে যাব কিন্তু লাগবে এক পুরোপুরি আচ্ছা আচ্ছা ওরা ওইভাবে না আমাকে বলেছিল এটাই যে মানে যদি বিশ ত্রিশ বা চল্লিশ ওরা বাড়িতে এসে আমাকে ছয়ের অফার দিয়ে গেছে ছয় বলবে ছয় ফিক্স ফিক্সটা তো হাজারও হয় কথা বলো যদি আমি এইটা জানি না দাদা আমাকে বলেছিল এইভাবে যেটুকো বলেছিল যে যদি 40 लास्ट 50 এর মধ্যে যদি হয় তাহলে আমরা আছি তাহলে তোমরা এই ঠিক আছে বলে দাও যে বলো দাও যে ওখানে 50 নিবে আমি আর কোনো বিষয় ইন্টারফার করব না বলছে আমাদের তো একটু সহযোগিতা করে রেকর্ডটাকে করা দিতে হবে বলো হ্যাঁ হ্যাঁ বলো মাঝে শুনতে পাচ্ছেন না বলো ওকে বললাম এটাই যে

কারণ আমি জানি তো মানুষকে বুঝলাম না যদি যদি সত্য হয় তাহলে যে খবর সবর যা করবে আজকেই আচ্ছা আচ্ছা মানে যদি হয় তাও আজকে না হলে নাই তাইতো আজকেই হ্যাঁ কিন্তু আমি ওদেরকে জানালাম তো বললাম কি তৃতীয় মাধ্যম ফোন করেছিলাম আগে মানে ওরা ডাইরেক্ট বলেনি আমাকে মাধ্যম হয়ে ঠিক আছে তৃতীয় মাধ্যম কে গুলজার কে বলেছে ও

এখন তো ডালছদিন বুঝতে পারছো আমার তো হাতে থাকে না ধর দিন হাট করে সোমবার দিবে তো সেদিনকে তোমাকে ওই দুবার ফোন করেছিলাম তুই বলে কাপুরুষ আমি সেদিন যেদিন দুবার ফোন করসিলা সেদিন বিপ্লব মিত্রর সঙ্গে কথা বলছিলাম আচ্ছা আচ্ছা আর এই তার মধ্যে কালকে আমি কালকে ব্যস্ত তোমার কালকে রাত আটটার সময় সুব্রত বক্সি দিয়ে পাঠিয়েছে ইমার্জেন্সি মিটিং ডাকতে হবে এবার যেহেতু ব্লকের সব কাজ আওয়াক করতে হয় এবার সংঘর্ষ সরকার ফোন করলেন

নমস্কার কিছুক্ষণ আগে ফেসবুকে আমাকে নিয়ে একটা অডিও বার্তা শুনলাম যে বার্তাটা সম্পূর্ণ ভিত্তিহীন কারণ সেটা কিন্তু আমার ভয়েস নয় এআই টেকনোলজির মাধ্যমে হয়তো সেটা কেউ করতে পারে কেউ যদি প্রমাণ করতে পারে যে সেটা আমার ভয়েস তো তারা যা শাস্তি দিবে আমি তা মেনে নেব এবং সেই সঙ্গে এই বার্তা এবং যেটা আমার বিরুদ্ধে যে কুৎসা রটানো হচ্ছে এবং যে চক্রান্ত রটানো হচ্ছে সেটার বিরুদ্ধে আমি আইনানুক ব্যবস্থা নিতে প্রস্তুত এবং আমি শেষ দিকে ছাড়ব জয় বাংলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথমত বলি যে তৃণমূল তো অ্যাকচুয়ালি একটা রাজনৈতিক দল নয় এটা একটি দুর্নীতির সংস্থা এরা এই দল সাধারণ মানুষকে সর্বশান্ত করার জন্য এরা সংকল্পবদ্ধ প্রতিটা নেতা কর্মী এরা তোলাবাস দুর্নীতিগ্রস্ত তারা নিজেরা কখনোই বুকে হাত দিয়ে প্রমাণ করতে পারবে না যে তারা মানুষের জন্য রাজনীতিটা করে নিজের জন্য রাজনীতিটা করে এখানে একজন অঞ্চল সভাপতি কখনো এটা করতে পারে যে একজনের জমি আর একজনের নামে রেকর্ড করে দেওয়া টাকা দিয়ে এটা করা সম্ভব একটা রাজনৈতিক দল এইভাবে করে দক্ষিণ দিনাজপুরে মানুষকে সর্বশান্ত করছে ভোট লুট করছে মারপিট করছে অশান্তি করছে এবং গোটা এলাকায় দুষ্কৃতিপনা করে বেড়াচ্ছে প্রশাসনের নাকের ডগায় থেকে এই কাজ করছে এটা বিএলআরও অফিসের কাজ এটা বিডিও এবং থানা গঙ্গারামপুর থানা বিডিও গঙ্গারামপুর এদেরকে এই বিষয়গুলো দেখা উচিত মানুষ হতাশাগ্রস্ত এটা কোন রাজ্যে বসবাস করছে এইখানকার সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার বিষয়টাকে উত্থাপন করেছেন আমরাও এই বিষয় জেনেছি এটার পূর্ণাঙ্গ তদন্ত হওয়া উচিত এই রকম দুষ্কৃতী দল যারা নিচ থেকে ওপর অবধি প্রতিটা নেতা দুর্নীতির সঙ্গে যুক্ত আছে নাম এখানে এখানে মন্ত্রী বিপ্লব মিত্র নামও এসছে এবং অন্যান্য নেতাদেরও নাম এসছে এদের প্রত্যেকটা নেতার বিরুদ্ধে পূর্ণাঙ্গ তদন্ত হওয়া উচিত এদের টাকার উৎস কোথায় কিভাবে এরা হচ্ছে কি রাজনীতিটা করে এটা দেখা উচিত দেখুন চেয়েছে কি চেয়েছি না এটা আমরা এই মুহূর্তে বলতে পারবো না এটা তবে এইরকম একটা অভিযোগ দলের কাছে এসছে দলের যারা জেলা স্তরের সভাপতি আছে বা অন্যান্যরা আছে তারা ব্যাপারটা নিয়ে খোঁজখবর রাখছে করছে এবং যদি প্রশাসনগত মানে আইনগতভাবে কোনো ব্যবস্থা কেউ দাবি করে থাকে তাহলে নিশ্চয়ই আইন আইনের পথেই চলবে এবং সর্বোপরি এটাও খতিয়ে দেখতে হবে যে এখন তো ডিজিটাল যুগে অনেক কিছু পরিবর্তন পরিবর্ধন করা যায় সেরকম কিছু ঘটনা কিনা সেটাও দেখতে হবে তদন্ত সাপেক্ষ ব্যাপার সুতরাং এই মুহূর্তে যেটা আমি বলতে পারি যে এরকম একটা খবর দলের কাছে আছে দল দেখবে যদি সঠিক হয় তার যা হবে এবং আইন আদালতে যদি ব্যাপার থাকে সেগুলোও খুঁজে দেখা হবে যে সত্যি কি বিচ্ছে ওই ওই বক্তব্যের মধ্যে নেতা মন্ত্রীদেরও নাম উঠে এসছে কার নাম এসছে কি আসেনি আমি তো প্রথমেই বললাম আজকের যদি আজকের দিনে এই ডিজিটালের যুগে নানানভাবে মাধ্যম দিয়ে সেটাকে পরিবর্তন পরিবর্তন করা যায় ইভেন কণ্ঠস্বর পর্যন্ত সেটাও বিবেচনায় রাখতে হবে মাথায় প্রমাণিত যদি তো কোনো বক্তব্য হয় না যদি তো কোনো বক্তব্য হয় না প্রমাণিত যদি প্রমাণিত হয় যদি প্রমাণিত ভবিষ্যতে কি হবে সেটা ভবিষ্যৎ বলবে সময় বলবে এক্ষুনি তো দাঁড়িয়ে বলা যাবে না নাকি বলে দেখুন আমি এই ধরনের আমরা এখনই এটা চিন্তা ভাবনা করবো যে একটা অভিযোগ আমি তো পরিষ্কার বলছি এই ধরনের একটা অভিযোগ আমাদের কানে এসছে দলের কানে এসছে দলের যারা জেলা স্তরের উর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তারা ব্যাপারটা নিয়ে দেখছেন এবং দল দলের মতন করেই খুঁজে দেখবেন যদি সিদ্ধান্তে পৌঁছায় দল ব্যবস্থা নেবে যদি দল সিদ্ধান্তে না পৌঁছাতে পারে বা সঠিক মনে না হয় দলের কাছে তাহলে দল ব্যবস্থা নেবে না এবং ইতিমধ্যেই যদি কোনো আইনি প্রক্রিয়া থাকে আমরা সেই আইনের দিকে তাকিয়ে থাকব কারণ বিচার বিচারের পথেই চলবে নিজের গতিতেই চলবে কিন্তু এটাও দেখতে হবে পাশাপাশি যে এরকম তথ্য প্রযুক্তির যুগে আজকে ডিজিটালের যুগে এই কথাগুলো কণ্ঠস্বরগুলো বিকৃত করা হয়েছে কি হয়নি সেটাও দেখতে হবে